20 বছর আগে মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ অত্যন্ত স্পষ্ট ভাষায় দায়িত্বহীন কণ্ঠে সিংহের মতো গর্জন করে বলেছিলেন, টুপি আর দাড়ি পড়লে রাজাকার বলে গালাগালি করো, ইসলামী তাহজিব তামাদ্দুনের পক্ষে কথা বললে, আল্লাহর আইনের কথা বললে মৌলবাদী বলে গালি দাও, এদেশের মৌলবাদীরা ধরে যেদিন ঝাঁকি দেবে মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। আল্লাহর অলির মুখের কথা 100-এ 100 বাস্তবায়ন হয়েছে। আল্লাহর অলির মুখের কথা 100-এ 100 বাস্তবায়ন হয়েছে। আগরতলা এয়ারপোর্ট জায়গা দেয়নি, কলকাতা এয়ারপোর্ট জায়গা দেয়নি। ইতিহাস সাক্ষী, 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছে, শেষ পর্যন্ত দিল্লিতে জায়গা হয়েছে। এই বিপ্লবে কোনো বামপন্থী রক্ত দেয়নি, এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয়নি, এই বিপ্লবে রক্ত দিয়েছে আবু সাইদ আর মুগ্ধের মতো কলিজা ভরা ঈমানওয়ালা মানুষেরা। অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের, প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি বিষয় খেয়াল রাখতে হবে, পরিষ্কার কথা। কালিমাতুশ শুকর আদায় করছে মহান মাবুদের দরবারে, যে রব্বুল আলামিন এই জনপদের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনার আমার মতো নগণ্য গোলামকে কোরআন শোনার জন্য একত্রিত করেছেন। আপনারা খুশি না বেজার? হৃদয়ের সবটুকু ভাব, আবেগ, প্রেম এবং ভালোবাসা কণ্ঠের আগায় উদিত করে আবেগ আর অনুপ্রাণিত কণ্ঠে অবনত মস্তকে প্রশান্ত চিত্তে কালিমাতুশ শুকর আদায়ের লক্ষ্যে হৃদয়ে গচ্ছিত সবটুকুন ভক্তি, শরীরে সঞ্চিত সবটুকুন শক্তি একত্রিত করে নৌজওয়ানের মতো, নবসাদুল্লাহের মতো চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন। দুরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতিমুন নবিয়িন, ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আমার ভূমিকা ছাড়াই সরাসরি কথা শুরু করতে চাই। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে দয়া করে কবুল করুন। তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের 111 নম্বর সূরা, 30 নম্বর পারা, সূরাতুল লাহাবের সব কয়টি আয়াতে কারিমা। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার অন্তর্নিহিত বক্তব্যকে সামনে রেখে আমি কথা শুরু করার নিয়ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার কণ্ঠ এবং মেধাকে আপনাদের খেদমতে কবুল করুন। সম্মানিত ভাইরা, আমার সূরাটির নাম হচ্ছে সূরাতুল লাহাব। লাহাব শব্দের অর্থ হচ্ছে অগ্নি স্ফুলিঙ্গ। আগুন জ্বলতে জ্বলতে আগুনের যে বিশেষ লেলিহান শীষ বা শিখা হঠাৎ করে প্রজ্বলিত হয়ে জ্বালিয়ে পুড়িয়ে দুমড়িয়ে মুচড়িয়ে সম্মুখ পানে অগ্রসর হয়, এই শীষ বা শিখা বিশিষ্ট আগুনকে আরবিতে লাহাব বলা হয়। তবে সূরাটিকে সূরাতুল মাসাদও বলে, সূরাতুল তাব্বাতও বলে। সূরাটির মধ্যে আয়াত সংখ্যা 5টি, রুকু সংখ্যা 1টি।
গোটা পৃথিবীর সমস্ত মুফাসসিররা বিষয়ে একমত, সূরাটি নাজিল হয়েছিল মক্কায়, অতএব সূরাতুল লাহাব একটি মাক্কি সূরা।
গোটা পৃথিবীর সমস্ত মুফাসসিররা এই বিষয়ে একমত, সূরাটি নাযিল হয়েছে। অতএব সূরাতুল লাহাব
এটি হচ্ছে সূরাটির সংক্ষিপ্ত পরিচিতি।
এটি হচ্ছে সূরাটির সংক্ষিপ্ত পরিচিতি।
আমার বক্তৃতা 2 নম্বর পয়েন্ট হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন।
আমার বক্তৃতা 2 নম্বর হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, তাফসীরের অত্যন্ত পয়েন্ট তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরা, পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি আমরা তেলাওয়াত
তাফসীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এইটি। তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি? পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আমরা তেলাওয়াত করেছি তার পরবর্তী সূরা সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
ইয়াদা আবি লাহাব।
প্রশ্ন হচ্ছে এই দুইটি সূরা কেন পাশাপাশি আসলো?
প্রশ্ন হচ্ছে এই দুইটি সূরা কেন পাশাপাশি আসলো?
তারতিবুস সূরা, সূরাগুলোর যে সিরিয়াল, সূরাগুলোর যে ধারা, সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা, এই সিরিয়াল নবীর কোনো সাহাবায়ে কেরাম করেন নাই, রাসূলুল্লাহ নিজেও করেন নাই, এই সিরিয়াল করে দিয়েছেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি?
তারতিব সূরা, সূরাগুলোর যে সিরিয়াল, সূরাগুলোর যে ধারা, সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা, এই সিরিয়াল নবীর কোন সাহাবায়ে কেরাম করেন নাই, রাসূলুল্লাহ নিজেও করেন নাই, যিনি চিৎকার করে বলেন কে তিনি?
পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, আমরা তেলাওয়াত করেছি সূরা লাহাব।
পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, আমরা তেলাওয়াত করেছি সূরা লাহাব।
প্রশ্ন হচ্ছে কোন সম্পর্কের কারণে, কোন রিলেশনের কারণে এই দুইটি সূরা পাশাপাশি আসলো?
কোন সম্পর্কের কারণে, কোন রিলেশনের কারণে এই দুইটি সূরা পাশাপাশি আসলো?
মিশরের জামিয়াল আজহার বিশ্ববিদ্যালয়ের বাছাইকৃত মুফাসসিরদের একটি বিশেষ বোর্ড দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে একটি সহজ সাধ্য আরবি ভাষার নতুন তাফসীর তারা বিশ্ববাসীকে উপহার দিয়েছে।
মিশরের জামিয়াল আজহার বিশ্ববিদ্যালয়ের বাছাইকৃত মুফাসসিরদের একটি বিশেষ বোর্ড দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে একটি সহজ সাধ্য আরবি ভাষার তাফসীর তারা বিশ্ববাসীকে উপহার দিয়েছে, নাম তার তাফসীর ওয়াসিত।
নাম তার তাফসীরে ওয়াসিত। তাফসীরে ওয়াসিতের মধ্যে মুফাসসির কেরামগণ বলেন, সূরাতুন নাসর মিন আখিরি মা নাযালাত বিল মাদিনাতি ওয়া সূরাতুত তাব্বাত মিন আউয়ালি মা নাযালাত বিমাক্কাতা।
তাফসীর ওয়াসিতের মধ্যে মুফাসসির বলেন, সূরাতুন নাসর মিন আখিরি মা নাযালাত বিল মাদিনাতি মিন আউয়ালি মা নাযালাত।
সূরা নাসর এবং সূরা লাহাবের মধ্যে একটি গভীর সম্পর্ক বিদ্যমান, আর সেটি হচ্ছে এই দুইটি সূরার যতগুলো আয়াতে কারিমা আছে সমস্ত আয়াতে কারিমা আল্লাহ তাআলা একসাথে নাজিল করে দিয়েছেন।
সূরা নাসর এবং সূরা লাহাবের মধ্যে একটি গভীর সম্পর্ক বিদ্যমান, আর সেটি হচ্ছে এই দুইটি সূরার যতগুলো আয়াত কারিমা আছে সমস্ত আয়াত কারিমা আল্লাহ তাআলা একসাথে নাযিল করে দিয়েছেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। একসাথে নাজিল হওয়ার দিক থেকে সর্বপ্রথম সূরা হচ্ছে সূরা লাহাব, যেটা নাজিল হয়েছিল মক্কায়।
একসাথে নাজিল হওয়ার দিক থেকে সর্বপ্রথম সূরা হচ্ছে সূরা লাহাব, যেটা নাজিল হয়েছিল মক্কায়।
আর একসাথে সমস্ত আয়াতে কারিমা নাজিল হওয়ার দিক থেকে সর্বশেষ সূরা হচ্ছে সূরাতুন নাসর, যেটা নাজিল হয়েছিল মদিনায়।
আর একসাথে সমস্ত আয়াতে কারিমা নাজিল হওয়ার দিক থেকে সর্বশেষ সূরা হচ্ছে সূরাতুন নাসর, যেটা নাজিল হয়েছিল মদিনায়।
তাহলে একটি সর্বপ্রথম, একটি সর্বশেষ, একটি মক্কায়, একটি মদিনায়।
তাহলে একটি সর্বপ্রথম, একটি সর্বশেষ, একটি মক্কায়, একটি মদিনায়।
আবার এই দুইটি সূরাকে তারতিব করার সময়, সিরিয়াল করার সময় পাশাপাশি দিয়েছেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি?
আবার এই দুইটি সূরাকে তারতীব করার সময়, সিরিয়াল করার সময় পাশাপাশি দিয়েছেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি?
আমার বক্তৃতা 3 নম্বর পয়েন্ট হচ্ছে সাবাবে নুজুল, আসবাবে নুজুল, নাজিলের কারণ, অবতরণের প্রেক্ষাপট।
আমার বক্তৃতা 3 নম্বর পয়েন্ট হচ্ছে সাবাবে নুজুল, আসবাবে নুজুল, নাজিলের কারণ, অবতরণের প্রেক্ষাপট।
ভাইরা আমার, এই প্রসঙ্গে ইমাম খাজান রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে খাজানে বুখারী শরীফের একটি সহিহ হাদিস উনি সূরা লাহাবের শানে নুজুলের আলোচনা করতে যেয়ে পেশ করেছেন, যেটি আমি শুরুতেই আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
বুখারী শরীফের হাদিস সূরা লাহাবের শানে নুজুলের আলোচনা করতে যেয়ে পেশ করেছেন, যেটি আমি শুরুতেই আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
বিশ্বনবীর জলিল কদর সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহর নবীর উপরে যখন আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, হে নবী আপনি নিকটতম আত্মীয়দেরকে ভীতি প্রদর্শন করুন।
বিশ্বনবীর জলিল কদর সাহাবী ইবনে আব্বাস বলেন, লাম্মা নাযালাত নাযিল হয়ে গেল, হে নবী আপনি নিকটতম
সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা, এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল যখন আল্লাহ রাসূল সাফা পর্বতের উপরে উঠলেন, তখন ফাজআলা ইউনাদি, নবী ওখান থেকে চিৎকার করা শুরু করলেন, ইয়া বানি ফিহরিন, ইয়া বানি আদিয়িন লিবুতুনি কুরাইশ, কুরাইশের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রদের নাম ধরে রাসূলুল্লাহ চিৎকার করতে থাকলেন অতক্ষণ, হাত্তা জিতামাউ, তারা একত্রিত হলো না যতক্ষণ রাসূলুল্লাহ চিৎকার করতে থাকলো ততক্ষণ।
এই আয়াতে কারিমা নাযিল হয়ে গেল যখন আল্লাহ রাসূল নাম ধরে রাসূলুল্লাহ চিৎকার করতে তারা একত্রিত রাসূলুল্লাহ চিৎকার করতে
সাফা পর্বতের উপরে উঠে রাসূল যখন চিৎকার করেছেন। আল্লাহ রসুলের এই চিৎকার মক্কার প্রত্যেকটি ঘরে সমানভাবে পৌঁছায় গেল।
চিৎকার করেছেন। আল্লাহ রসুলের এই চিৎকার ঘরে সমানভাবে পৌঁছায় গেল।
চিৎকার করে বলছে আল্লাহু আকবার।
চিৎকার করে বলছে আল্লাহু আকবার।
আওয়াজ যাওয়ার সাথে সাথে মক্কার আবাল বৃদ্ধ বনিতা তরুণ তরুণী কিশোর কিশোরী সকলেই পাহাড়ের দিকে সমবেত হয়ে রওনা দিল।
আওয়াজ যাওয়ার সাথে সাথে মক্কার আবার তরুণ তরুণী কিশোর কিশোরী সকলেই পাহাড়ের দিকে সমবেত হয়ে রওনা দিল।
কিন্তু কিছু সংখ্যক অসুস্থ মানুষ তো ছিল, তারা যেতে পারবে না, তাদের অবস্থা কি হবে?
ছিল, তারা যেতে পারবে না।
রসুলের সাহাবী ইবনে আব্বাস বলছেন, ফাজাআলার রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আইয়াখরুজা আরসালা রাসূলা, উপস্থিত হতে পারল না যারা, প্রতিনিধি পাঠালো তারা, লিয়ানজুরা মা হুয়া, কি হয়েছে এটা দেখার জন্য।
বলছেন, কি হয়েছে?
ফাজা আবু লাহাব কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশের প্রত্যেকটি গোত্র চলে আসলো।
আবু লাহাব এবং কুরাইশের প্রত্যেকটি গোত্র চলে আসলো।
যখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বললেন তখন, আরাইতাকুম লাউ আকবারতুকুম, ও মক্কাবাসী বলো তো দেখি তোমাদের অভিমত কি?
যখন আল্লাহর নবী বললেন, ও মক্কাবাসী, বলো তো দেখি তোমাদের অভিমত।
নবীজি আমার ডাক দিয়ে বললেন, মক্কাবাসী বলো তো দেখি তোমাদের অভিমত কি?
ব্যক্তি বললেন, মক্কাবাসী বলো তো দেখি তোমাদের অভিমত কি?
আমি মুহাম্মদ যদি বলি, আরাইতাকুম লাউ আকবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগিরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকি, হে প্রিয় মক্কাবাসী তোমাদের অভিমত কি?
আমি মুহাম্মদ আরাইতাকুম লাউ আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগিরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিন। হে প্রিয় মক্কাবাসী, তোমাদের অভিমত কি?
আমি মুহাম্মদ যদি বলি, আন্না খাইলান বিল ওয়াদি, ওই যে পাহাড়ের পাশে বিশাল সৈন্য বাহিনী প্রস্তুত আছে, তুরিদু আন তুগিরা আলাইকুম, যারা তোমাদের চিরদিনের জন্য ধ্বংস করে দিতে চায়।
আমি মুহাম্মদ যদি বলি আন্না খাইলান বিল ওয়াদি, ওই যে বিশাল সৈন্য বাহিনী প্রস্তুত আছে, তুরিদু আন যারা তোমাদের চিরদিনের
ও প্রিয় মক্কাবাসী, জানতে বড় ইচ্ছা হয়, আকুনতুম মুসাদ্দিকি, আমি মুহাম্মাদের কথা কি তোমাদের বিশ্বাস হয়?
ও প্রিয় মক্কাবাসী, জানতে বড় ইচ্ছা হয়, আকুনতুম মুসাদ্দিকিন, আমি মুহাম্মদের
ক্বালু নাম, এক বাক্যে সকলে বলল অবশ্যই বিশ্বাস হয়।
এক বাক্যে সকলে বলল অবশ্যই বিশ্বাস হয়, বিশ্বাস না হওয়ার
বিশ্বাস না হওয়ার কোনো কারণ নাই, কারণ তামাম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, তামাম জীবন মিথ্যা কথা বলেন নাই যিনি, আজ কেমনে মিথ্যা বলবেন তিনি?
তামাম জীবন মিথ্যা কথা বলেন নাই যিনি, আজ
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মক্কাবাসী বক্তব্য যদি তোমাদের তাই হয় তাহলে জেনে রাখো, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদের জন্য পরকালের কঠিন আযাবের ভীতি প্রদর্শনকারী রূপে এসেছি।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, মক্কাবাসী, বক্তব্য যদি তোমাদের তাই হয় তাহলে জেনে রাখো, ইন্নী আমি তোমাদের জন্য পরকালের কঠিন আযাবের দর্শনকারী এসেছি।
এই কথা বলল যখন, পাহাড়ের নিচের সমস্ত কাফেররা মাথা নিচু করে দিল তখন, কিন্তু মাথা উঁচু করে দিল কে?
এই কথা বলল যখন পাহাড়ের নিচের সমস্ত কাফেররা মাথা নিচু করে দিল তখন, কিন্তু মাথা উঁচু করে দিল কে?
পৃথিবীর এক নাম্বার বেয়াদব যে মাথা উঁচু করে দিল সে, নাম তার আবু লাহাব, সম্পর্কে নবীজির চাচা।
পৃথিবীর এক নম্বর বেয়াদব যে মাথা উঁচু করে দিল সে, নাম তার আবু লাহাব, সম্পর্কে শুধু মাথা উঁচু করলো না, পাহাড়ের নিচ থেকে আঙ্গুল উঁচু করে আল্লাহ রসুলের টার্গেট করে বলছে,
শুধু মাথা উঁচু করলো না, পাহাড়ের নিচ থেকে আঙ্গুল উঁচু করে আল্লাহ রসুলেরকে টার্গেট করে বলছে, তাব্বাল্লাকা সাইরাল আইয়ামি আলিহাজা জামাতানা, ও মুহাম্মদ, বাপ দাদা 14 গোষ্ঠীর ধর্ম চিরদিনের জন্য কবর রচনা করে নতুন ইসলাম কায়েম করতে চাও, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক।
বাপদাদা 14 গোষ্ঠীর ধর্ম চিরদিনের জন্য কবর রচনা করে ইসলাম কায়েম তোমার জীবনের
বোঝা গেল সমাজের আবু লাহাবদের কাছে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের যতটা মূল্য আছে, কোরআনের মাহফিলের ততটা মূল্য নাই।
বোঝা গেল সমাজের আবু লাহাবদের কাছে যাত্রার প্যান্ডেল আর নাচের আছে, কোরআনের মাহফিল।
তাব্বাল্লাকা সায়ুরাল আইয়ামি আলিহাজা জামাতানা, এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ। তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, তোমার একটি হুঙ্কারে মক্কার আবাল বৃদ্ধ বনিতা, তরুণ তরুণী, কিশোর কিশোরী পঙ্গপালের মতো ছুটে এসেছে। আর তুমি বলছো ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, তুমি বলছো ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ আলিহাজা জামাতানা, এইগুলো বলার জন্য আমাদেরকে একত্রিত করেছ। তাব্বাল্লাকা সাইরাল আইয়াম, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক। বোঝা গেল সমাজের আবুল হাবদের কাছে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলের মর্যাদা নাই, পরকালের মর্যাদা নাই, জান্নাতের মর্যাদা নাই, পরকালের ভয় নাই। এদের কাছে কোরআনের তাফসীর মাহফিলের থেকে, ইসলামী তাহজিব তামাদ্দুন খ্রিস্টান কালচারের থেকে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা অনেক বেশি। এই জন্য স্টেজ রেডি, এজন্য স্টেজ রেডি, প্যান্ডেল রেডি, বক্তা রেডি, লক্ষ লক্ষ কোরআন পিপাসু শ্রোতা পঙ্গপালের মতো চতুর্দিক থেকে একত্রিত হয়েছে। ক্ষমতার দাপটে পুলিশকে ব্যবহার করে বক্তাকে ঘাট ধরে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। মাহফিলে 144 ধারা জারি করে দিয়েছে। এই বাংলার তৌহিদি জনতাকে যিনি কোরআন শিখিয়েছেন, এই বাংলার মানুষকে কোরআনের পিপাসায় যিনি সিক্ত করেছেন, পঙ্গপালের মতো যার তাফসীর শোনার জন্য গোটা বাঙালি জাতি পিছনে পিছনে ছুটত, তাকে দীর্ঘ 13টি বছর কারাগারে বন্দী রেখেছে শুধুমাত্র জাতিকে কোরআন থেকে দূরে রাখার কারণে। আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে। পিছনের দরজা দিয়ে চোর পালায়, পিছনের দরজা দিয়ে ডাকাত পালায়, পিছনের দরজা দিয়ে সন্ত্রাসী পালায়, কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। পালানোর সময় বলতেছে আমার একটা শাড়ি নেওয়ার দরকার ছিল।
সময় বলতেছে আমার একটা শাড়ি নেওয়ার দরকার।
বলছে ম্যাডাম হাতে মোটেও সময় নেই।
বলছে ম্যাডাম হাতে
কয় তাহলে একটা শেষ বক্তব্য দিতাম।
তাহলে একটা শেষ বক্তব্য দিতাম।
বলছে সে ক্যামেরাম্যান পালাইছে বহুত আগে।
বলছে সে ক্যামেরাম্যান পালাইছে
কয় আমার সে ব্যক্তিগত নিরাপত্তা প্রহরী এসএসএফ কই?
আমার সে ব্যক্তিগত নিরাপত্তা
কয় ওরা কাপড় চোপড় খুলে ফেলেছে।
কই? ওরা কাপড় চোপড় খুলে ফেলেছে।
কয় তাহলে একটু বাবার কবরটা জিয়ারত করতে দাও।
তাহলে
কয় ম্যাডাম ওখানে জিয়ারত করতে গেলে ওখানেই শুয়ে পড়া লাগবে না।
দাও ম্যাডাম ওখানে জিয়ারত করতে গেলে ওখানে শুয়ে পড়া লাগবে।
তখন রাগ করে বলছে কি করব বলে দাও। অফিসাররা বলছে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, যাদের দালালি করেছো তাদের দেশে চলে যাও। 20 বছর আগে মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ অত্যন্ত স্পষ্ট ভাষায় দায়িত্বহীন খণ্ডে সিংহের মতো গর্জন করে বলেছিলেন, টুপি আর দাড়ি পড়লে রাজাকার বলে গালাগালি করো, ইসলামী তাহজিব তামাদ্দুনের পক্ষে কথা বললে, আল্লাহর আইনের কথা বললে মৌলবাদী বলে গালি দাও। এদেশের মৌলবাদীরা ধরে যেদিন ঝাঁকি দেবে মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা।
আল্লাহর অলির মুখের কথা 100-এ 100 বাস্তবায়ন হয়েছে। আল্লাহর অলির মুখের কথা 100-এ 100 বাস্তবায়ন হয়েছে। আগরতলা এয়ারপোর্ট জায়গা দেয়নি, কলকাতা এয়ারপোর্ট জায়গা দেয়নি। ইতিহাস সাক্ষী, 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছে, শেষ পর্যন্ত দিল্লিতে জায়গা হয়েছে। এই বিপ্লবে কোনো বামপন্থী রক্ত দেয়নি, এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয়নি, এই বিপ্লবে রক্ত দিয়েছে আবু সাইদ আর মুগ্ধের মতো কলিজা ভরা ঈমানওয়ালা মানুষেরা।
এই বিপ্লবে কোনো বামপন্থী রক্ত দেয়নি, এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয়নি, এই ইমানওয়ালা মানুষ।
অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের প্রতিটি সেকেন্ড অত্যন্ত
তিনটি বিষয় খেয়াল রাখতে হবে, পরিষ্কার কথা।
বিষয় খেয়াল রাখতে হবে পরিষ্কার।
এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, এদেশের ইসলামী আকীদা, তাহজিব আর তামাদ্দুন টিকিয়ে রাখার স্বার্থে উঁচু টুপি, নিচু টুপি, শক্ত টুপি, নরম টুপি, কলিওয়ালা কলি ছাড়া, পাগড়িওয়ালা পাগড়ি ছাড়া বুঝি না, সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে, হাতে হাত রাখতে হবে, স্লোগান দিতে হবে, হাতে রাখো হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, এদেশের ইসলামী আকীদা তামাদ্দুন টিকিয়ে রাখার স্বার্থে শক্ত হাতে হাত রাখতে হবে, স্লোগান দিতে হবে, হাতে রাখো হাত।
কথা বলেন না কেন? 2 নাম্বার কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি।
নাম্বার দেখেছি, দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, শুধু
শুধু একটি বার, শুধু একটি বার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া এ কোরআনের শাসন ব্যবস্থা দেখার মাধ্যমে আমরা বাংলার ভূখণ্ডে খলিফা ওমরের শাসন ব্যবস্থা দেখতে চাই, হযরত আবু বকরের শাসন ব্যবস্থা দেখতে চাই। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা দেখার জন্য নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ আর কোরবানি করতে কারা কারা প্রস্তুত আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহর কোরআনের রাজ কায়েমের কথা বললে যার মুখ অন্ধকার হয়, ওর কলিজা ইমানের বালাই নাই। কথা কি বুঝতে পেরেছেন? ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা অতীতেও বলেছি জমিন যার আইন চলবে তা, আমরা এখনো বলছি জমিন যার আইন চলবে তা, আমরা সামনেও বলবো জমিন যার আইন চলবে তা। খুব সাবধান, এই স্লোগানের জন্য আমাদের অসংখ্য ভাই পঙ্গু হয়েছে। এই স্লোগানের জন্য অসংখ্য ভাই বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে ক্রস ফায়ারের শিকার হয়েছে। এই স্লোগানের জন্য নিরপরাধ ফেরেশতা তুল্য মানুষেরা ফাঁসির কাস্টে হাসি মুখে বরণ করেছে, পিছনের দরজা দিয়ে আপোষ করে নাই। অতএব কোন বাধা আমাদেরকে এই স্লোগান থেকে একটি সেকেন্ড দূরে রাখতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
ভাইরা আমার, আমার দিকে তাকান, কাম টু my point.
ভাইরা আমার, আমার দিকে তাকান, দুবাই পয়েন্ট কষ্ট হয়, মাইকের আওয়াজ বাড়ান, মাইক বাড়ান, আমি যত বাড়াই আপনি তত কমান কেন?
কষ্ট হয়? মাইকের আওয়াজ বাড়ান, মাইক বাড়ান। আমি যত বাড়াই আপনি তত কমান কেন? বাড়ান, বাড়ান, থাকতেও দেন না কেন?
হ্যাঁ বাড়ান, থাকতেও দেন না কেন?
বাড়ান। বিগত 14টি বছর আমরা কথা বলতে পারি নাই ময়দানে, ঠিক না?
বছর
এই মঞ্চের থেকে বক্তাকে ধরে নিয়ে পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে।
না, এই মঞ্চের থেকে বক্তাকে ধরে নিয়ে পুলিশের কাছে
আমরা কথা বলতে পারিনি, কলিজায় অনেক ব্যথা, সাউন্ড কমায়েন না, সাউন্ড বাড়ান।
আমরা কথা বলতে পারিনি, অনেক ব্যথা, সাউন্ড বাড়ান।
ভাইরা আমার, যে কথা বলছিলাম, আবু লাহাব বলছে তাব্বাল লাকা সায়ুর আলাইয়ামি।
ভাইরা আমার, আবু লাহাব
মনোযোগ আছে আমার দিকে? সিংহের মতো গর্জন করে বলেন, মনোযোগ আছে আমার দিকে?
আমার দিকে
তাহলে তিনটে বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে।
তাহলে তিনটে বিষয়।
এক নাম্বার, যে আলেমরা আলেমদের সাথে ঐক্য করবে না, এরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার হিসেবে আত্মপ্রকাশ করবে।
এক নম্বর, যে আলেমরা এরা মুনাফিকের সর্দার হিসেবে আত্মপ্রকাশ করবে।
দুই নাম্বার, কোরআনের সমাজ ব্যবস্থা যারা চাবে না, এদের কলিজায় ঈমান আছে এটা বিশ্বাস করার কোনো সুযোগ নাই।
দুই নম্বর, সমাজ ব্যবস্থা যারা চাবে না, এদের কলিজায় ঈমান আছে এটা বিশ্বাস করার তিন নম্বর, আমাদের ঘর ভাঙিয়াছে তার ঘর আপন করিতে খুঁজিয়া বেড়াই, যে পর যে আমার আমার ভাইকে
তিন নাম্বার, আমারে ঘর ভাঙিয়াছে কে বা আমি বাদী তার ঘর আপন করিতে খুঁজিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে আমার সন্তানের কোল থেকে আমার ভাইকে তুলে ক্রস ফায়ার দিয়েছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে, আমার চাকরির বেতন স্থগিত করে ভাগাভাগি করে খেয়েছে, আমি আমার উপরে হওয়া প্রত্যেকটা জুলুমের বিচার চাই, তবে কারুর গায়ে আঘাত করার মাধ্যমে নয়, বরং আল্লাহর কোরআনের রাজ কায়েমের মাধ্যমে আমি প্রতিশোধ নিতে চাই।
আমার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে, আমার চাকরি করে ভাগাভাগি করে খেয়েছে, আমি আমার চাই, তবে কারুর গায়ে আঘাত করার মাধ্যমে নয়, আল্লাহ কোরআনের রাস্তায় মাধ্যমে।
কথা কি বুঝতে কষ্ট হয়েছে? আবু লাহাব বলছে তাব্বান লাকা সাইয়ুর আলাইয়ামি আলি হাজা জামাতানা, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, এই জন্যে তুমি আমাদেরকে একত্রিত করেছ, এই জন্য একত্রিত করেছ।
কথা কি বুঝতে কষ্ট হয়েছে? আমি আলী হাজা জামাতানা, তোমার প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, এই জন্য আমাদেরকে একত্রিত করেছ, এই জন্য একত্রিত করেছ।
বক্তৃতা এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়েছে প্রিয় ভাইরা?
বক্তৃতা এ পর্যন্ত বুঝতে কষ্ট হয়েছে ভাইরা।
তাহলে চলেন সামনের দিকে যাই।